Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আমি চলে এসেছি বাপের বাড়িতে। আজকে বাইশ বছর পর যাচ্ছি ঝুলন দেখতে। কে কে যাচ্ছি ব্যাটালিয়ন ফৌজ নিয়ে দেখে নাও। প্রথম হচ্ছে কি এই যে আমার বড় বৌদি, এটা হচ্ছে কি আমার বড় বৌদির ছেলে মানে আমার ভাইপো। এটা হচ্ছে আমার ছোট্টবেলাকার বন্ধু, আমার বান্ধবী। মা ওদিকে আছে, মা যাবে না। আর ওইদিকে বৌদিরা আছে, এখন সব সাজ হয়নি, তো সাজ হলে তারপর বেরোবো। তো তোমাদের সাথে মেলাতলা দেখা হচ্ছে, দেখাবো চলো ঝুলনটা আমাদের এখানে কীরকম ঝুলন হয়। তো চলো যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
আর এটা হচ্ছে গিয়ে জেঠিমা, এতক্ষণে সেজে গুজে বেরোলো। আর এটা হচ্ছে আমার ভাইজি। তো চলো মেলাতলা দেখা হচ্ছে, চলো।
চলো let's go.
ফাইনালি আমরা টোটোতে চেপে পড়েছি, দুটো টোটো করেছি, কেন কি আমরা ন দশজন মতো ছিলাম, যার জন্য দুটো টোটো করতে হয়েছে। আর এই যে ব্রিজটা দেখছো, এটা হচ্ছে গিয়ে জামালপুরের ব্রিজ। আগেতে ছেলেবেলায় বাবার সাথে যেতাম আমি আর বোন দুজনে মিলে সাইকেলে করে ঝুলন দেখতে। তারপর যখন একটু বড় হলাম, যখন স্কুলে পড়লাম, তখন যেতাম বন্ধু বান্ধবদের সাথে ঝুলন দেখতে। আর আজকে যাচ্ছি আমার একদম নিজের ফ্যামিলিদের সাথে, এর মজাই আলাদা। একে তো বাপের বাড়ি এসেছি তার মজা, তার উপর আমার ফ্যামিলিদের সাথে যাচ্ছি ঝুলন দেখতে, তার একটা আলাদা মজা। বাইশ বছর পর আমি যাচ্ছি ঝুলন দেখতে, সত্যি ভাবতে ভীষণ অবাক লাগে। ভাবতেই পারিনি এই ঝুলনের সময় আসতে পারবো। তো এই সময় বাবার শরীরটা একটু খারাপ ছিল, বাবাকে দেখতে এসেছিলাম, আর লাকিলি এই সময় ঝুলনটাও হচ্ছিল। যাই হোক, চলে এসেছি ঝুলন দেখতে, ঝুলন তলায় চলে এসেছি। আর আজকে ঝুলন দেখতে এসেছি জামালপুরে। আর আমরা আগে দিতাম কালনায়, তো কালনায় এবছরে ঝুলন বসেনি, যার জন্য জামালপুরে এসেছি। তো সবাই মিলে চলে এসেছি, দেখতেই পেলে কে কে এসেছি আমরা। আর আমার বান্ধবীও আছে, আমার বড় বৌদি, মেজো বৌদি এখনও আসেনি, কেন কি মেজো বৌদি একটু মিটিংয়ে ব্যস্ত, মিটিং শেষ করে আসবে। আর আমার বড় ভাই যে এখনও আসেনি, তার ডান্স ক্লাস চলছে, ডান্স ক্লাস শেষ করে আসবে। তো ততক্ষণে চলো আমি তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাই। মেলা মানেই হচ্ছে গিয়ে খাবার দাবার, রকমারি খাবার। আঙুল গজা তো থাকবেই, আঙুল গজা, কাঠি গজা, তারপরে এমনি ছোট ছোট গজা, বাদাম ভাজা, পপকর্ন, জিলিপি, এই না হলে মেলা জমেই না। আর কাঁচের চুড়ি, ওটা তো মাস্ট। যেখানেই কাঁচের চুড়ি দেখি আমার চোখ কিন্তু আটকে যায়। আমার ভীষণ ভালো লাগে কাঁচের চুড়ি পরতে। নানা রকমের দেখো খাবার সাজিয়ে বসে আছে, আর প্রচণ্ড গরমটাও তেমনি আছে। আর মেলায় ভিড় বলা বাহুল্য, এত ভিড় হয়েছে মেলাতে আজকে যে বলা চলে না। যাই হোক, যাই একটু মেলাটা ঘুরে দেখি। আর আমি খুঁজে বেড়াচ্ছি আমার ছেটে ছেলেবেলার কোনো বন্ধুবান্ধব কেউ আছে কি না, কেন কি অনেক বছর পরে এসেছি। আর এখানেই কাছে পেটেই কিন্তু আমার বন্ধুদের বাড়ি, তো তাদেরকে দেখছি, কেন মেলা মানেই অনেক লোকের সমারোহ, তো এখানে কাউকে না কাউকে দেখতে পাবোই, এই আশা নিয়েই কিন্তু আমি মেলাতে এসেছি। আর এখানে দেখো নন ভেজের দোকান দিয়েছে, মানে চিকেন চাপ, চিকেন ড্রামস্টিক, মোগলাই, এই সমস্ত দোকান। পরে খাওয়া দাওয়ার দিকে যাব, আগে মেলাটা একটু ঘুরে দেখে নিই।
অনেক কিছুই কেনাকাটা করব, ইচ্ছা আছে। আর এদিকে বড় বৌদি খুঁজে বেড়াচ্ছে বাসনের দোকান, কোথায় বাসন কিনবে। যতই হোক বাড়ির বড় বউ, সংসারী মানুষ, বাসনপত্র তার লাগবে। মেজো বৌদি এখনও পর্যন্ত আসতে পারেনি, মেজো বৌদি এখন মিটিং শেষ করে তারপরে আসবে। যাই হোক, ততক্ষণ আমরা একটু ঘুরে দেখি, যাবো একটু ঠাকুরের দিকটায়। আর যখন কালনায় যেতাম তখন কিন্তু অনেক রকমের ঠাকুর আসতো, পুতনা রাক্ষসী সাজাতো, খুব সুন্দর লাগতো দেখতে। আর ছোটো বয়সে কিন্তু একটু ভয়ও পেতাম। দেখি এই দিকে ঠাকুরগুলো কীরকম সাজিয়েছে। এদিকে আর প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, তো বললাম একটুখানি কোল্ড ড্রিঙ্কস বা একটু কুলপি টুলপি খাওয়া যাক। আর একটু নন ভেজ যে খাবো তার উপায় নেই, আমার ভাইজিরা সব কেউ খাবে না, কেন কি তারা শ্রাবণ মাস পালছে। এই যে আমার বড় ভাইজি দেখে নাও, আর এটা হচ্ছে ছোটো ভাইজি। তো শ্রাবণ মাস পালছে, সেই জন্য তারা নন ভেজ খাবে না। তো অগত্যা আমাদেরকে ওদের সাথে ভেজ খেতে হলো। ওরা যখন খাবে না আমি কী করে খাই পিসিমণি হয়ে। তো একটু ঠান্ডা খেলাম, খেয়ে একটুখানি প্রাণটা জুড়ালো। কুলপিটা অনেক দিন খাওয়া হয়নি, বরফ দেওয়া যে কুলপিটা আমার খুব ভালো লাগে খেতে। তো সবাই মিলে একটু একটা করে সব কুলপি খেলাম। তারপরে মেজো বৌদির ও আসার জন্য আমরা ওয়েট করছি, ও মেজো বৌদি এলে পরে আর একটুখানি মেলাটা ঘুরে দেখবো। আর এরা গেল, আমার ভাইজিরা বলছে চলো একটুখানি নাগরদোলা চাপি। তো আমি বললাম নাগরদোলা আমি চাপবো না, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে নাগরদোলায়, তোরা চেপে আয়। আর এই হচ্ছে কি মিষ্টিমা, আমার ভাইজির মেয়ে, একটু বড় হয়ে গেছে। তো চলে এসেছি ঠাকুরের কাছটা দেখো, এত ভিড় ঠাকুরের জায়গাটা, তো ভালো করে যে ক্যামেরা করব তারও উপায় নেই। তো কোনো রকম একটুখানি ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে ছোট্ট ছোট্ট সব ঠাকুরে নিয়ে এসছে, অনেকগুলি ঠাকুর এসছে, কিন্তু পুতনা রাক্ষসী এগুলো এখানে যেন করেনি। দেখতে পাচ্ছ প্রচুর লোকের ভিড়, সবাই কিন্তু ফটো তুলতে ব্যস্ত। আর এদিকে বাচ্চাগুলো মানে বায়না করেছে যে বেলুন ফাটাবে, আর আমি একটা মেলা থেকে বাঁশি কিনে নিয়েছি, সেই বাঁশি বাজিয়ে এদেরকে একটুখানি গাইড করলাম যে একটা করে বেলুন ফাটাচ্ছে আর আমি একটু করে বাঁশি বাজাচ্ছি। সবাই খুব খুশি, ভীষণ আনন্দ পাচ্ছে আমার এই কার্টুন পোনা দেখে। আর মেলার যে লোকগুলো আছে তারাও বেশ মানে খুশি হয়েছে, বেশ হাসছে মুচকে মুচকে, ভাবছে যে এটা আবার কোত্থেকে এলো বাঁশি বাজিয়ে এদেরকে ইয়ে করছে। যাই হোক, পুরো মেলাটা কিন্তু আমি বাঁশি বাজিয়ে এদেরকে নিয়ে গেছি, কেন কি এত লোকজন গেছে আমাদের সাথে, মানে আমরা দশজন মতো গেছিলাম। এ মানে এক একজন এক এক দিকে চলে যাচ্ছে, যার জন্য আমার মানে ডেকে ডেকে গলার অবস্থা খারাপ, তার জন্য আমি বাঁশিটা বাজিয়ে এদেরকে ডাকছি। চলে এসছে মেজো বৌদি, মেজো বৌদি আমাদের সাথে জয়েন হয়ে গেছে। তো মোটামুটি মেলা ফেলা আমাদের ঘোরা কমপ্লিট, সমস্ত রকমের আনন্দ, হাসি, মজা, কি বলবো, অনেক কিছু আমার ঝুলিতে পুরে নিয়ে আমি যাচ্ছি বাড়ি। এটা আমার এক বছরের খোরাক। এই আনন্দটা আমি সত্যি কোথাও গিয়ে পাই না, যেখানে আমি বাপের বাড়ি এলে পরে যে আনন্দটা আমি পাই, ভীষণ আনন্দ পেলাম। তোমাদের কেমন লাগলো মেলাটা একটু প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে পরে লাইক করে দিও, কমেন্ট করে একটু জানিও। আজকের মতো টাটা।